মধু 3 নম্বর টামে এসে মধু আমাদের নিশাত ভাইয়ের।
একটি ব্ল্যাক কার্প মাছ হিট হয়েছে। ভাই ভাই fishing zone, নামোপাড়া, রাজশাহী, রাসেল ভাইয়ের পুকুরে। তৃতীয় রাউন্ডের খেলা চলছে, 45,000 টাকা টিকিট। অনেকক্ষণ থেকে খেলাচ্ছেন শিকারি। ও, শিকারি ক্লান্ত, বসে পড়লেন মাঝখানে। হ্যাঁ, চেয়ারে বসেন। অনেকক্ষণ হয়ে গেল মাছটি খেলাচ্ছেন।
ক্লান্ত হয়ে গেছে, তার জন্য আরমান ভাই সহযোগিতা করে চেয়ার আগায় দিলেন।
মাচানের মধ্যে ঢুকে যেতে চেষ্টা করছে।
15 মিনিট থেকে মাছ ফেলাচ্ছে নিশাত ভাই।
সুন্দর সাইজ ব্ল্যাক কার্প।
কালো মোষ নাকি সঞ্জু ভাই? কালো মোষ
এই মাছ দোকানে, মাছ দোকানে।
এই মাছ ঢুকে গেলে পাবে না, বাইরে হয়েছে।
শিকারে কিন্তু হিট দিয়ে ফেলেছে ব্ল্যাক।
ওইখানে আরো একটি হিট হয়েছে এই পাটালে, এই মাচানে একটি হিট হয়েছে।
এ বলে মাপ নাই,
এই লাড্ডু চালান।
আগে এইটি দেখাই।
লাড্ডু চালান, লাড্ডু নাই, রেডি নাই লাড্ডু। আওয়াজ কম হয়েছে, আওয়াজ কম হয়েছে, বুঝতে পারেন না, আওয়াজ এবে দাবারে আসলে ভাই বেটা ফোন ধরেন, আমি ফার্স্ট আসতাম এত শালা আজ হলে ফোন দেবো।
গাড়ি কাছে লোক এসে খারাপ এই এসে গেছি কোন বাথরুমে বইছি, বাথরুমে মাছ তো দিয়ে যায় ভাই, এত কষ্ট করে, এত কষ্ট একটা মাছ কই দেখেন, দেখছেন?
বাবা
ফুল রিল্যাক্স।
দিচ্ছি দিচ্ছি,
এটা ছিড়বো না, এটা ছিড়বো না, এটা ভালো।
দিচ্ছি, থামোটা আছে।
ইনাম পানি মারি মারো, পানি মারি মারো,
মারো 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 মারো। আর থামো না, মাছ দিচ্ছি আমি ওটা।
ওই যে
বাবা,
আমি ইসরো প্যান্ট নামা দেবো।
একজন ছোট দেন,
একজন ছুটা দেন ওটা।
ক্যাচার হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু না।
দুজন ক্যাচিং এ।
এ আপনি সামনের দিকে নেন, বেড ফাঁকা, ওদিকে নেন।
ওরে
এই যে
এই রে, যারে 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 যারে,
লিলতে পারতো আপনি।
এই তো সুন্দর ব্ল্যাক কাপ।
ধরেন ধরেন, সামনে একজন ধরেন, সামনে একজন ধরেন।
মাগরিবের সময়।